আপনার হাতে যদি এই ধরনের একটি স্মার্টফোন থাকে তাহলে এক থেকে দুই মিনিটের মাধ্যমে তৈরি করে নিতে পারবেন এই ধরনের একটি রাজনৈতিক ব্যানার ডিজাইন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Eid মোবারক ব্যানার ডিজাইনের plp ফাইল নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। এই plp ফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনাদের প্রয়োজন হবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ফটো আর একটি plp ফাইল। ভিডিওটা সম্পূর্ণ দেখে চারটি সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করে প্রথমে plp ফাইলটি ডাউনলোড করে নিতে হবে। তারপরে এভরিওয়ান লাগবে আপনাদের একটি পিক্সেল অ্যাপ অ্যাপ্লিকেশন। পিক্সেল অ্যাপ অ্যাপ্লিকেশনটি আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন বা এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে পিক্সেল অ্যাপটি ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। ওয়েল, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব কীভাবে আপনারা plp ফাইলটি পিক্সেল অ্যাপে ইনপুট করবেন, কাস্টমাইজ করবেন। plp ফাইলটি ইনপুট করার জন্য প্রথমে থ্রি ডটে ক্লিক করে দিতে হবে। তারপরে আপনারা এখান থেকে ওপেন ডট পিএলপির মধ্যে ক্লিক করে দিতে হবে। তারপর আপনারা বাম পাশে দেখতে পারবেন ডট plp, এখানে একটা ক্লিক করে দিবেন বা টাচ করে দিবেন। রাজনৈতিক ঈদ মোবারক ব্যানার ডিজাইনের plp ফাইল। এই plp ফাইলটি আপনারা প্রথমে ডাউনলোড করে নিতে হবে চারটি সংখ্যার পাসওয়ার্ড দিয়ে। তারপর ফাইলটির মধ্যে একটা টাচ করে দিবেন। তারপর আপনারা এখানে দুটি অপশন দেখতে পারবেন, একটা হচ্ছে ওপেন অ্যান্ড অ্যাড, একটা হচ্ছে ওপেন অনলি। আপনারা চাইলে যে কোনো অপশনে ক্লিক করতে পারেন। তা আমি এখান থেকে ওপেন অনলিতে একটা ক্লিক করে দিলাম। Welcome everyone, দেখতে পাচ্ছেন plp ফাইলটি পিক্সেল ইনপুট হয়ে গেছে। এখন শুধু কাস্টমাইজ করব। তা আমরা এখান থেকে প্রতিটা ফটো পরিবর্তন করে নিতে পারবো। আপনারা চাইলে প্রতিটা ফটো পরিবর্তন করতে পারবেন, চাইলে আপনারা এখান থেকে লেখাগুলো পরিবর্তন করতে পারবেন। তো এগুলো পরিবর্তন করার জন্য আপনারা দেখতে পারবেন এই যে এখানে একটা লেয়ার অপশন দেওয়া আছে প্লাস আইকনের পাশে, এখানে একটা ক্লিক করে দিতে হবে। তো আমি এখানে টাচ করে দিলাম। আপনারা যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ওয়েল, আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রতিটি লেয়ার দেওয়া আছে, যে লেয়ারটি কাস্টমাইজ করবেন সেই লেয়ারটির অবশ্যই আপনারা এখান থেকে লকটা ছাড়াই নিতে হবে। তো আমি এখান থেকে এই ছবিটা পরিবর্তন করব, এই জন্য এই ছবিটার এখানে লকটা ছাড়াই নিচ্ছি। তারপরে আমরা আবার লেয়ার অপশনে ক্লিক করে দেব। তারপর আমরা ফটোর মধ্যে টাচ করব। তারপর আমরা নিচে মাঝখানে এই যে এখানে একটা অপশন দেখতে পারবো, আমরা এই অপশনটার মধ্যে ক্লিক করে দিব। আপনার মোবাইলটি অবশ্যই রোটেট করে নেবেন। তারপরে আপনারা উপরে বাম পাশে একটা অপশন দেখতে পারবেন, এই অপশনটার মধ্যে টাচ করতে হবে। তো আমি এখানে টাচ করে দিলাম। গ্যালারি থেকে ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ফটো নিয়ে আসবেন। যদি ফটো থেকে ব্যাকগ্রাউন্ডটা না রিমুভ করতে পারেন তাহলে অবশ্যই এই ভিডিওর I card অপশনে ভিডিওর ভিডিওটা দেখে আসবেন। তারপর আপনারা এখান থেকে টিকমার অপশনে ক্লিক করে দিতে হবে। তারপর আপনাদের ছবিটি চলে আসবে। এই ছবিটাকে আপনারা এই কোনায় ধরে ছোট করে নিতে হবে। আপনাদের যতটুকু প্রয়োজন ততটুকু আপনারা ছোট করে নেবেন। তা আমি ছোট করে নিচ্ছি। তারপর আমি ছবিটি অ্যাকুরেটভাবে বসায় দিলাম। এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে নাম দেওয়া আছে সাদ্দাম হোসেন।
আপনারা এই নামটি পরিবর্তন করবেন বা এখান থেকে যে লেখাগুলো আছে এই লেখাগুলো পরিবর্তন করতে হবে। তো এগুলো পরিবর্তন করার জন্য আপনারা আবার লেয়ার অপশনে ক্লিক করে দিতে হবে। তো আমি এখানে টাচ করে দিলাম। তারপর আমি এখান থেকে সাদ্দাম হোসেন ভাইয়ের নামটা খুঁজে বের করলাম, লক আইকনে ক্লিক করলাম, পিন আইকনে ক্লিক করলাম, আবার পিন আইকনে ক্লিক করে দিতে হবে। তারপর আপনারা এখান থেকে নামটাকে মোছাই দিবেন। মোছাই দিয়ে আপনারা যার জন্য ডিজাইন করবেন তার নামটি এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পর আপনারা এখান থেকে ডানে ক্লিক করে দিতে হবে বা এখানে ওকেতে ক্লিক করে দিতে হবে। তো আমি এখানে ওকেতে ক্লিক করে দিব। তারপর দেখতে পারবেন আপনাদের লেখাটি চেঞ্জ হয়ে গেছে। তারপর আপনার এই ডিজাইনটি সেভ করবেন। সেভ করার জন্য একদম উপরে দেখতে পারবেন সেভ আইকন, আপনার এই সেভ আইকনে টাচ করতে হবে। তারপর আপনারা এখান থেকে সেভ অ্যাজ ইমোজিতে টাচ করতে হবে। তারপরে আপনারা এখান থেকে সেভ টু গ্যালারিতে টাচ করবেন, করার সাথে সাথে ডিজাইনটি সেভ হয়ে আপনাদের গ্যালারিতে চলে যাবে। সো আপনারা যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর আপনাদের মতামতটা জানাবেন। আর এই ডিজাইনটি করতে আপনাদের যদি কোথাও কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে জয়েন্ট হয়ে আপনাদের সমস্যাটা সমাধান করে নেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।